জঙ্গিপুরের ছায়া এবার আমডাঙায়, দাবি সুকান্ত মজুমদারের।
এই যে স্যার, এই জায়গাটা প্রথম মাকে প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা,
একশো আটটা লাল শিলা, মায়ের চরণ এখানে মা।
পথ অবরোধকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে ওঠে আমডাঙা। বিক্ষোভ হটাতে গেলে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয় এবং গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। যদিও আমডাঙ্গা তৃণমূল বিধায়ক রফিকুল রহমানের দাবি, আইসির প্ররোচনাতেই গন্ডগোল বাধে। শনিবার আমডাঙ্গায় করুণাময়ী কালী মন্দিরে পুজো দিতে এসে ওখানকার গন্ডগোল নিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বিধায়কের উস্কানিতে গন্ডগোলের সৃষ্টি করে। তার দাবি, জঙ্গিপুরের ছায়া এবার আমডাঙ্গায়। তার সংযোজন, জঙ্গিপুর, জম্মু কাশ্মীর ও আমডাঙ্গার মানসিকতা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আমডাঙ্গার পুলিশের কঠোর পদক্ষেপ নেওয়া উচিত ছিল।
বিধায়করাই উস্কানি দিয়ে যত গণ্ডগোলের ঝামেলার সৃষ্টি করে, এবং এটা মাথায় রাখতে হবে, সহিষ্ণুতা ভারতবর্ষের সংস্কৃতির অঙ্গ। সহিষ্ণুতা না থাকলে পরে ভারতবর্ষ টিকবে না। সেই জন্য কেউ কিছু বললো, কেউ কিছু, সেটা নিয়ে লাফালাফি করার কোনো কারণ নেই। আমি আজকে যেমন উদাহরণস্বরূপ বলেছি, এক সময় এই বাংলাতেই বসে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় তিনি কবিতা লিখেছিলেন, তিনি এখন স্বর্গত হয়েছে। তিনি তো রামচন্দ্রকে ক্রিটিসিজম করে রামচন্দ্র তাদের চরিত্র নিয়ে অনেক কিছু লিখেছিলেন, মা সরস্বতী নিয়ে অনেক কিছু লিখেছিলেন। কই হিন্দুরা তো বাড়ি তার বাড়িঘর ভাঙতে যায়নি বা রাস্তাঘাটে নেমে বোম ফাটায়নি, আগুন জ্বালায়নি। সহিষ্ণু তো, সহিষ্ণু বলেই পাঁচ হাজার বছরের বেশি সময় ধরে হিন্দু ধর্ম সংস্কৃতি টিকে আছে। সেজন্য সহিষ্ণুতা হচ্ছে ধর্মের অবশ্যই integral part of the religion. যদি কোনো ধর্মকে হাজার হাজার বছর টিকে থাকতে হয়, তাকে সহিষ্ণু হতে হবে।
জঙ্গিপুরের ছায়া আমডাঙাতে দেখা গেল যে শাসক দলের বিধায়ক।
একদম জঙ্গিপুরের জঙ্গিপুরের যে মানসিকতা, সেই মানসিকতাই এখানে একই মানসিকতা আছে, সেই মানসিকতাই জম্মু কাশ্মীরে। জঙ্গিপুর, জম্মু জম্মু কাশ্মীর এবং আমডাঙ্গা সব একাকার হয়ে যাচ্ছে। এবং পুলিশকে আরও স্ট্রিক্ট অ্যাকশান নিতে হতো। এক দুটো গুলি চলতো, দেখতে সব ঠান্ডা হয়ে যেত, সব মস্তানি বিপ্লব সব বন্ধ হয়ে যেত।